একটা ভাইয়া হচ্ছে আমাকে কোশ্চেন করছিল যে সিঙ্গাপুরে নন স্কেলে এসে কি স্কেল কমপ্লিট করা যায় নাকি। তো দেখেন, বর্তমানে আপনি সিঙ্গাপুরে আসার পরে দুইটা ওয়ে আছে আপনি স্কেল কমপ্লিট করার জন্য। একটা হচ্ছে আপনি এস পাশে আইসা সিঙ্গাপুর স্কেল কমপ্লিট করতে পারবেন, কোম্পানি কোনো পারমিশন লাগবে না। এভাবে অনেক এজেন্সি হচ্ছে সিঙ্গাপুরে লোক পাঠায় হচ্ছে স্কেল কমপ্লিট করাইতেছে। আর সেকেন্ড যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে আপনি এক বছর হচ্ছে সিঙ্গাপুরে কোনো না কোনো কোম্পানিতে আনস্কেলে আসা থাকবেন, থাকার পরে কোম্পানি হচ্ছে আপনার জন্য অ্যাপ্লাই করবে আপনি স্কেল করার জন্য, তারপর হচ্ছে আপনি অ্যাপ্লাই মানে স্কেল কমপ্লিট করতে পারবেন। কোম্পানির অনুমতি ছাড়া, কোম্পানির পারমিশন ছাড়া কিন্তু আপনি এনি how skill complete করতে পারবেন না এখন বর্তমানে সিঙ্গাপুরে। তো যারা আসবেন অবশ্যই একটু বুঝে শুনে তারপর আসেন। যদি কোম্পানির আন্ডার স্কেল করতে চান তবে অবশ্যই আগে কোম্পানির খোঁজ খবর নেবেন যে স্কেল করার জন্য কি সুযোগ দেয় নাকি। অনেক এজেন্সি বলে কিন্তু সুযোগ দেয়, কিন্তু আসার পরে দেখে সুযোগ দেয় না। তাই বলি যে আপনার এস পাশে আসেন, এস পাশে আসলে আপনি হচ্ছে এক দুই মাসের ভিতরে স্কেলটা কমপ্লিট করতে পারবেন, আপনার তেমন হচ্ছে প্যারা লাগ মানে প্যারা নিতে হবে না। তারপর আমি সবশেষে যেটা বলি যে এখন বর্তমানে হচ্ছে তেরো চোদ্দো লক্ষ টাকা দেওয়া সিঙ্গাপুরে না আসাই ভালো। তারপরও যারা আসতে চান তাহলে এস পাশে আসেন, আসা স্কেলটা কমপ্লিট করতে পারবেন খুব ইজিতেই, তাহলে ভালো হয়।